সোমবার দুপুর 2টো নাগাদ Coochbehar ফাঁসির ঘাটে সড়ক সেতু নির্মাণের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি সারা ভারত ফরওয়ার্ড ব্লক Coochbehar শাখার পক্ষ থেকে। এদিনের এই অবস্থান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন ফরওয়ার্ড ব্লক নেতৃত্ব অক্ষয় ঠাকুর, কি বলছেন শুনুন।
আমাদের নেতা তো এতক্ষণ বললেন, আপনারা জানেন যে তোর্সা ফাঁসির ঘাটে আমরা একটা দ্বিতীয় সেতু চাইছি, সড়ক সেতু। এর আগে আজকে প্রয়াত জননেতা কমল ঘোষ জন্মদিন, কমল ঘোষ নেতৃত্বে তোর্সা সড়ক সেতু দীর্ঘদিন আন্দোলন হয়েছিল ও বামফ্রন্ট সরকার সেই দাবি মেনে তোর্সার প্রথম সড়ক সেতু করলো। তারপরে এই দ্বিতীয় সেতু এখন খুবই প্রয়োজন। জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, Coochbehar জেলার 7টা ব্লকের প্রায় 12 লক্ষ সাড়ে 12 লক্ষ লোক একটা বিশাল অংশ এই এলাকাতে যাতায়াত করে। বর্ষাকালে 18 কিলোমিটার ঘুরে যেতে হয়। অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড খুবই দুর্যোগ অবস্থায়। সরকার নজর দিক, রাজ্যের সরকার নজর দিক। রাজ্যের মুখ সামনে বাজেট, আমাদের কেন্দ্রের বাজেট, কোনো সরকারই এটা দেখছে না। অনেক কথা বলা হচ্ছে, অনেক উন্নয়নের কথা বলা হচ্ছে, কিন্তু ফাঁসির ঘাটের সড়ক সেতু একটা মৌলিক দাবি। আমাদের Coochbehar ফরওয়ার্ড ব্লকের দক্ষিণ এলাকার যে কমিটি, শহরের যে কমিটি, তারা যে যৌথ আন্দোলন ডাক দিয়েছে আজকে, আন্দোলনকে আমরা জেলা পার্টি ফরওয়ার্ড ব্লক সমর্থন করছি, মদত দিচ্ছি। এটাকে আরও জোরদার করতে হবে এবং এই এলাকার জনগণ মানুষের সমর্থন চাইছি। আজকে আমরা দেখছি উন্নয়নের নজর নেই, তৃণমূলের সরকার দুর্নীতিতে ব্যস্ত। তৃণমূলের সরকার দিনহাটাতে উন্নয়ন মন্ত্রী দুর্নীতি অভিযোগে অভিযুক্ত হচ্ছে, লোকেরা ঘর দেওয়ার নাম করে কোটি কোটি টাকা মেরে দিয়েছে, তার তদন্ত চাইছি। কোথায় সরকার, কোথায় উন্নয়ন মন্ত্রী, কোথায় তৃণমূল সরকার? বিজেপির এমএলএরা এলাকার, তাদেরও কোনো দেখা সাক্ষাৎ নেই। আমরা জানি জনগণকে নিয়ে আন্দোলন করে ফরওয়ার্ড ব্লক তোর্সা সেতুর জন্য আরও জোরদার আন্দোলন তৈরি করবে। কমলদান্ডিতে একবার হয়েছে, আবার ফরওয়ার্ড ব্লক দ্বিতীয় সেতুর জন্য আগামী দিনে আরও বড় লড়াইয়ে ঝাঁপাবে। এইটুক বলে সবাইকে অনুরোধ করব আন্দোলনকে সফল করার জন্য এগিয়ে আসুন। জয় হিন্দ।
আর ফরওয়ার্ড ব্লক নেতা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আপনাদের বক্তব্য রাখার সময় আপনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বললেন যে তাদের এবার অর্থ বাড়ানো হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে গতবার ছিল 7.5 কোটি, এবারে তো বাজেট বেড়েছে 8.5 কোটি। তা 8.5 কোটির মধ্যে 1 কোটি টাকা এখানে খরচা করলে আমার ফাঁসির ঘাটে ব্রিজ হয়ে যায়। তো সে ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কোনো ইতিবাচক পদক্ষেপ দেখছি না। আমি জানি না এবার বাজেটে তিনি এটা বলবেন কি না, সেই অপেক্ষায় আছি। বাজেটে যদি দেখি না করেন তাহলে আমরা এই জায়গায় থেমে থাকবো না, বৃহত্তর আন্দোলনের পথে যাবে, অনেক ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা এটাও দেখতে চাই জেলার মন্ত্রী হিসাবে তিনি কতটা পদক্ষেপ গ্রহণ করেন।
কি কি করবেন তাহলে দাদা, যদি না করে?
বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে। মানুষের পাশে ফরওয়ার্ড ব্লক আছে, আর কেউ নেই।
তবে কোচবিহারে এই নদী সেতু না হওয়া পর্যন্ত ফরওয়ার্ড ব্লক যে দমবে না, তা তাদের বক্তব্যেই স্পষ্ট।
আমাদের ওদিক দিয়ে ঘুরে গেলে 24 কিলোমিটার, আর এই সাইড দিয়ে যদি যায় তাহলে আমাদের 15 কিলোমিটার, অনেকটা ডিস্টেন্স। আমাদের তেল বাঁচবে, সময় বাঁচবে, অনেকটাই ভালো।
এই যে ফরওয়ার্ড ব্লক আজকে আন্দোলন করছে সড়ক সেতুর দাবিতে,
সেটা মানে কোন ব্লক আন্দোলন করছে সেটা আমি বলতে পারবো না, অতএব সাধারণ মানুষের জন্য খুব ভালো হবে, সেটা ফরওয়ার্ড ব্লক হোক আর বিজেপি হোক আর টিএমসি হোক, ঠিক আছে, সেটা তো আর বলতে পারবো না আর কি।
আপনার নাম?
বুঝতে পারলেন? আমার নাম পিন্টু বিশ্বাস, আমার বাড়ি নিশিগঞ্জ।
কোথায় বাড়ি আপনার? ধন্যবাদ দাদা।
কোচবিহার থেকে Priya Saha report, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।